একজন কবি বলেছিলেন, মরিতে চাহি না আমি এই সুন্দর ভুবনে। অধিকাংশ মানুষই মরতে চায় না। বাড়ি, গাড়ি, ছেলে, মেয়ে, স্ত্রী, সংসার, চাকরি, বিজনেস, ক্ষমতা, পদ, পদবি ইত্যাদির সাথে মায়ার অদৃশ্য সুতায় মানুষ বাঁধা। এই বাঁধন স্বেচ্ছায় ছিন্ন না করলে মৃত্যু এসে তা ছিন্ন করে দেয়। যারা মোহগ্রস্ত বা দুনিয়ার মায়ায় অচেতন, তারা স্বেচ্ছায় এই বাঁধন তো ছিন্ন করেই না, এমনকি মৃত্যু এসে ছিন্ন করে দেবে এই ভয়ে সে মরতেও চায় না। কিভাবে জীবনকে আরও দীর্ঘ করা যাবে এই ফন্দি ফিকির সে করতেই থাকে। মরিতে চাহি না এই সুন্দর ভুবনে, এর মানে এই নয় যে সে প্রকৃতির মাঝে বিরাজিত আল্লাহর সৌন্দর্য দেখতে চায়, এ কারণে সে মরতে চায় না। আসলে দুনিয়ার মোহমায়া তার অন্তরে চাকচিক্য তৈরি করে রেখেছে। দুনিয়ার এই চাকচিক্যের লোভ সে ছাড়তে পারছে না। মরিতে চাহি না আমি এই সুন্দর ভুবনে, এই ভুবন হলো তার মনোজগতের, তার কাল্পনিক ভুবন। তার মনোজগতে একটি সুন্দর ভুবন সাজিয়ে রেখেছে, এই ভুবন সে ছাড়তে চায় না। কোরআন বলছে,
বিসমিল্লাহির রহমানির রহিম। زين للناس حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة
من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث
ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب।
অর্থ, মানুষের নিকট তাদের কামনার বস্তুসমূহকে সুশোভিত করে দেওয়া হয়েছে। নারী, সন্তান সন্ততি, সঞ্চিত সোনারূপা, ধন সম্পদ, চিহ্নিত ঘোড়া, চতুষ্পদ জন্তু এবং ক্ষেতকামার, এগুলো দুনিয়ার জীবনের ভোগ্য সামগ্রী। আর আল্লাহর কাছে রয়েছে উত্তম প্রত্যাবর্তন স্থল। সূরা আলে ইমরান, আয়াত নং 14। এসব বিষয়াদির মায়ায় মানুষ মজে থাকে বা এসব বিষয়াদির অদৃশ্য সুতায় মানুষ বাঁধা থাকে। গরুর গলায় যেমন রশি দিয়ে বাঁধা থাকে, তেমনি অধিকাংশ মানুষ দুনিয়ার মোহমায়ার অদৃশ্য রশি দিয়ে বাঁধা। সুতরাং যে তার গলা থেকে মায়ার অদৃশ্য রশি খুলে ফেলতে পেরেছে, সেই কেবল স্বাধীন হতে পেরেছে, বা এটাই হলো প্রকৃত স্বাধীনতা। প্রেম ও মায়ার পার্থক্য জানতে হবে। প্রেমই মায়া হয়ে যায় এবং মায়াই প্রেম হয়ে যায় একটিমাত্র শর্তে। শর্তটি হলো অদৃশ্য সুতায় বাঁধা পড়ো না। যদি বাঁধা পড়ো তাহলে সেটা হয়ে যাবে মায়া, আর যদি বাঁধা না পড়ো তাহলে সেটা হয়ে যাবে প্রেম। তোমার ছেলে মেয়ে আছে, স্ত্রী আছে, পিতামাতা আছে, তাদের প্রেম দাও। প্রেম হলো তাদের প্রতি কোমল থাকো, সামর্থ্য অনুযায়ী তাদেরকে ভরণ পোষণ করো, সেবা যত্ন করো। যতদিন আল্লাহ তাদেরকে তোমার কাছে রেখেছেন ততদিন তুমি তাদের ভালোবাসো, সেবা করো, নিষ্ঠার সাথেই করো। কিন্তু যখনই আল্লাহ তাদেরকে তোমার কাছ থেকে ছিনিয়ে নেবেন, তাদের মৃত্যুর মাধ্যমে অথবা তোমার মৃত্যুর মাধ্যমে, তুমি হাসি মুখে তাদেরকে বিদায় জানাও। তাদের আগমন হয়েছে আল্লাহর পক্ষ থেকে, তাদের বিদায়ও হচ্ছে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর ইচ্ছায়। তাদের আগমন ছিল তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে একটা উপহার, আবার তাদের বিদায়কেও গ্রহণ করো আল্লাহর পক্ষ থেকে উপহার স্বরূপ। তখন তাদের সাথে তোমার যে সম্পর্ক, এটাই হলো প্রেমের সম্পর্ক। আর যদি তুমি বলো, না না না, আমি তাদেরকে ছাড়তে চাই না, আজীবন তারা আমার থাকবে কিংবা আমি তাদের থাকব, কোনো কিছু যেন আমাদের মাঝে বিচ্ছেদ তৈরি করতে না পারে, তখন তাদের কারোর মৃত্যু হলে অথবা তোমার মৃত্যু হলে তুমি ভীষণ দুঃখ পাবে। কারণ মৃত্যু তাদেরকে তোমার থেকে অথবা তোমাকে তাদের থেকে বিচ্ছিন্ন করে ফেলবে। কারণ তুমি তাদের সঙ্গে অদৃশ্য মায়ার সুতায় বাঁধা আছো, আর এজন্যই তুমি দুঃখ পাবে। এজন্যই মনে রাখতে হবে, প্রেম মুক্তি দেয় আর মায়া দুঃখ দেয়, মায়া বেঁধে রাখে। আপনার এই মায়া ও প্রেমের সূত্রটি জীবনের প্রতিটি ক্ষেত্রেই আপনাকে প্রয়োগ করতে হবে। আমি তো ছেলে মেয়ে, স্ত্রী, পিতামাতার উদাহরণ দিলাম, আরও দু একটি উদাহরণ দিচ্ছি। যেমন আপনি একটি চাকরি অথবা বিজনেস অথবা কাজ করেন, আপনি কাজটি অবশ্যই নিষ্ঠার সাথেই করতে হবে, দায়িত্বের সাথেই করতে হবে, কারণ এটা করার দায়িত্বটা আপনার উপর এসেছে আল্লাহর পক্ষ থেকে। আপনি তাই আনন্দিত মনে এটা করবেন। যখন এটা আপনার থেকে চলে যাবে তখনও আপনি আনন্দিত থাকুন, কারণ এই চলে যাওয়াটাও ঘটে আল্লাহর ইচ্ছায়, কারণ আল্লাহর ইচ্ছা ছাড়া এখানে কোনো কিছুই ঘটে না।
যদি মনে করেন আহারে চাকরিটা চলে গেল বা বিজনেসটা বন্ধ হয়ে গেল বা কাজটা চলে গেল, এখন আমি খাবো কি, মনে রাখবেন আপনার রিজিক যেভাবে আছে আপনি সেটা পাবেনই, হয় সেটা সম্মানের সাথে না হয় অসম্মানের সাথে। সম্মানের সাথে রিজিক যদি আপনি প্রত্যাশা করেন তাহলে অন্তত দৈনিক 1-2 হাজার বার লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পাঠ করুন। তবে অবশ্যই শুদ্ধ করে ধীরে ধীরে পড়তে হবে। এটা ওযু ছাড়াও পড়া যায়, কাজের ফাঁকে ফাঁকেও পড়া যায়। আপনার জীবিকার একটা উৎস যদি বন্ধ হয়ে যায়, আল্লাহ আপনার জন্য জীবিকার অন্য আরেকটা উৎস খুলে দেন। আর যে এটা জেনে গেছে তার জন্য যতটুকু রিজিক বরাদ্দ করা হয়েছে সেটা আর কেউ কেড়ে নিতে পারবে না। এই সূত্র, এই তত্ত্ব যে জেনে গেছে সে তো অন্যদের সাথে সকল ধরনের প্রতিযোগিতা ছেড়ে দিয়েছে। এজন্য অন্য কারোর উন্নতি দেখে কখনো হিংসায় জ্বলবেন না, কারণ এটা একটা অদৃশ্য আগুন। এই আগুনে সে পুড়বে না যাকে আপনি হিংসা করছেন, বরং আপনি নিজেই পুড়বেন। যার উন্নতি হচ্ছে এটা সে আপনার রিজিক নিয়ে যাচ্ছে না, সে তার রিজিকই পাচ্ছে। তাহলে আপনি কেন অন্যের উন্নতি দেখে হিংসা করবেন? সুতরাং কাজ চলে গেলে, বিজনেস বন্ধ হয়ে গেলে যদি বলেন কেন চলে গেল কিংবা আপনি আফসোস করেন, তাহলে এটাই হলো মায়া। মায়া আপনাকে দুঃখ দেবে। চাকরি, বিজনেস বা কাজ পাওয়ার সময় আপনি যেমন আনন্দিত ছিলেন, এটা চলে যাওয়ার সময়ও ততটাই আনন্দিত থাকুন। তখন এটা আপনার জন্য হয়ে যাবে প্রেম। এভাবে এই সূত্র আপনার পদ, ক্ষমতা এবং জীবনের আরও যত বিষয় আছে সব ক্ষেত্রে প্রয়োগ করুন, এমনকি নিজের জীবনের ক্ষেত্রেও। আপনি না চাইতেই এই জীবন পেয়েছেন। এটা যেমন আল্লাহর পক্ষ থেকে উপহার, তেমনি আল্লাহর ইচ্ছায় চলেও যেতে হবে, এই প্রস্থানও আল্লাহর পক্ষ থেকে উপহার। কিন্তু আপনি তো সেটা করেন না। মৃত্যু যখন এগিয়ে আসে তখন আপনি ডাক্তারের পর ডাক্তার বদলাতে থাকেন, দেশের চিকিৎসায় ভরসা নেই, আপনি বিদেশ চলে যান, দিনের পর দিন হাসপাতালের বিছানায় শুয়ে থাকেন, ডাক্তারদের বোর্ড বসান, নার্স রাখেন, আইসিইউতে অজ্ঞান হয়ে পড়ে থাকেন। এত কিছুর পরও কিন্তু আপনাকে এক সময় চলে যেতে হয়। হয়তো একটু বেশি সময় থাকতে পারেন, কিন্তু চলে যেতে হয়।
মনে রাখবেন, আল্লাহ যেহেতু চাইছেন আমাকে নিয়ে নেবে, আমি হাসিমুখে চলে যেতে রাজি। আল্লাহ, তুমি এই জীবন দিয়েছ, যতদিন জীবন আছে আমি চেষ্টা করে যাব এই জীবনকে একটি আলোক দানকারী প্রদীপের মতো তথা সবার জন্য কল্যাণময় জীবন বানাতে। যখন মৃত্যু চলে আসবে আমি সেই মৃত্যুকেও আনন্দিত মনে গ্রহণ করে নেব, কারণ তুমি জীবন ও মৃত্যু দুটোই উপহার হিসেবে আমাকে দিয়েছ। তোমার পক্ষ থেকে আমি উপহার পেয়েছি, তুমি আমার পরম প্রেমাস্পদ, সুতরাং তোমার পক্ষ থেকে যেটা আসবে সেটাই তো আমি আনন্দ চিত্তে গ্রহণ করব। যখন জীবনের প্রতি এমন মনোভাব থাকবে তখন এটা হলো জীবনের প্রতি প্রেম। আর যদি বলেন, না না না, আমি এখনই মরতে চাই না, আরও কত কি দেখিনি, কত কিছু খাইনি, কত জায়গায় যাইনি, ছেলে মেয়ের বিয়ে দেয়া হয়নি, ইত্যাদি ইত্যাদি, এসব যদি আপনি মনে করেন তখন মৃত্যু আপনার কাছে ভীতিকর এবং যন্ত্রণাদায়ক হবে। এবং এটাই হলো জীবনের প্রতি মায়া। মায়া আপনাকে দুঃখ দেবে, কারণ মায়াও একটা রিপু। জীবনের শেষের দিনগুলো অধিকাংশ মানুষের জন্য কিছুটা দুঃখ যন্ত্রণার হয়, যেহেতু তখন শরীরে বিভিন্ন অসুখ জমা হয়। তখন যদি আরও বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করে যান, তখন কেবল আপনার দুঃখের দিনগুলোই কিছুটা বৃদ্ধি পাবে, জীবন নয়। জীবন হলো আনন্দের নাম, আর আনন্দ তো কেবল পবিত্র চিন্তা ও পবিত্র কর্মের মাঝেই সৃষ্টি হয়। এজন্য জীবনের শেষ প্রান্তে ততটুকু ওষুধ গ্রহণ করুন যতটুকু ওষুধ গ্রহণ করলে আপনি একটু আরাম বোধ করবেন, শারীরিক যন্ত্রণা একটু কম থাকবে। কারণ তখন আপনার অবচেতন মনই বলে দেয় এই জীবনকালের সূর্য ঢলতে চলেছে। কাজেই এখন আর বেঁচে থাকার চেষ্টা করো না, বরং যতদিন আছো যেন একটু যন্ত্রণাটা কম হয় এটুকু ব্যবস্থা করলেই হয়। মজার বিষয় হলো, জীবনকে আপনি যত সিরিয়াস নেবেন জীবন তত দুঃখের কারণ হয়ে যাবে। জীবনকে একটি লীলা হিসেবে গ্রহণ করতে হয়। আপনারা চাইলে আমার রচিত প্রেমতত্ত্ব সুফি দর্শন কিতাবটি পড়তে পারেন, তখন জীবন সম্পর্কে আরও গভীর বোধ আপনার তৈরি হবে। মায়ার অদৃশ্য রশি গলা থেকে খুলতে চাইলে অবশ্যই ধ্যান সাধনা বা মুরাকাবা করতে হবে। আপনারা চেষ্টা করবেন দৈনিক অন্তত 30 মিনিট বা 1 ঘন্টা আজ্ঞাচক্রের ধ্যান করতে। এটা খুব দ্রুত আপনার মায়ার বাঁধন কেটে দেবে আপনার জীবনের প্রতিটি বিষয়ের উপর থেকে, ইনশাআল্লাহ।